গুড মর্নিং আমার সব কিউট কিউট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ মঙ্গলবার, দেখো আজ আমি চুলায় রান্না করব। দিন রান্না করি, না হলে হচ্ছে সকালে ধরো চুলায় রান্না করি, আর সন্ধ্যাবেলা ঠান্ডার সময় বলে ওই জন্য আমি গ্যাসে রান্না করি। তো সকালবেলা উঠেই আমি উনান ধরিয়ে দিয়েছি, ভাতের হাঁড়ি বসিয়ে দিলাম। সকালবেলা উঠেই রান্না, সবজি নিয়ে চলে আসলাম, এবার কাটবো, রান্না করব। নিয়ে চলে আসলাম, রান্না করব। এই যে বিন আর আলু একসাথে ভাজবো, আর হচ্ছে ফুলকপি আলু গায়ে মাখা মাখা ঝোল হবে, নিরাম আর কি, আর হচ্ছে বেগুন ভাজা হবে। আলুগুলো একটু মোটা করেই কাটলাম, কারণ বিনের সাথে ভাজতে গেলে তো আলু একদম ঘেঁটে যাবে, তার জন্য এই যে একটু মোটা করেই আলুটা কাটলাম। কমপ্লিট। আমি বেগুন ভাজা করব বলছিলাম, কিন্তু বেগুন আর ভাজিনি, এর সাথে একবারেই ভেজে নেব। বেগুন আলু আর হচ্ছে বিন একসাথে ভাজবো। আর এইটা হচ্ছে ফুলকপি আলু ঝোল হবে। আর এখানে হচ্ছে সব দেখো গুছিয়ে নিয়েছি, ঝোল আর হচ্ছে এই যে ভাজার পেঁয়াজ আর এগুলো সব গুছিয়ে নিয়েছি। এবারে রান্না করব। শাশুড়ি মা এই যে মাছ দিয়ে গেছে, আর এই যে কুমড়ো, এই যে কুমড়ো আমাদের গাছের কুমড়ো দিয়ে গেছে। আর এই মাছগুলো ভাবছি আলু দিয়ে ঝোল করব, আর ফুলকপিটা এমনি নিরামিষ করব। ফুলকপিটা আমি একটু ভাপিয়ে নিতে গিয়ে আর একদম ঘেঁটে ফেলেছি, তার জন্য এই মাছগুলো দিয়ে ফুলকপি রান্না করব না, শুধু আলু দিয়ে মাছগুলো ঝোল করব। তাতেই আমার মনে হচ্ছে আমার বর মানে ওর ভালো লাগবে খেতে, আমারও ভালো লাগবে, কিন্তু এই ফুলকপি দিয়ে রাঁধলে ভালো লাগবে না, তার জন্য এটা নিরামিষ করব রান্না, আর এটা আলু দিয়েই করব। হলুদ মাখিয়ে নেবো, এই যে হলুদ, এটা হচ্ছে আমার রান্নার মশলার কৌটো, সব মানে সব হারিয়ে যায়, এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রয়ে যায় বলে আমি এটা কিনেছি। এটা শুধু রান্না হয় এই নুনটা, ওই জন্য হলুদ লেগে আছে, দেখো নুনে লঙ্কা লেগে আছে। তো আমি এখন এটা সুন্দর করে মাখিয়ে নিই।
দেখো আমার রান্নাঘরটার অবস্থা নেই, কিরকম ভেজা ভেজা হয়ে গেছে। আমার সব রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে ফুলকপির তরকারি রান্না করেছি, এই যে মাছের ঝোল করেছি, আর এটা একটা ভাজা করেছি। তো সব আমার কমপ্লিট হয়ে গেছে রান্না বান্না। এখন চারিধারে সব মেলে আছে, এগুলো সব গুছাবো, তারপরে খাওয়া দাওয়া হবে দুপুরবেলায় চান টান করে এসে। আমি চলে যাচ্ছি মঙ্গলবারের বাজারে। আমার দোকানের পাশেই মঙ্গলবারের বাজার বসে, নয়া বাজার বলে, নয়া বাজার এখানে নাম দিয়েছে সবাই, নয়া বাজার। নতুন হাটটা বসেছে, এই কয় সপ্তাহ হচ্ছে, পাঁচ ছয় সপ্তাহ হয়ে গেল মনে হয় বসছে আর কি। ওই যে আমার দোকানের সামনেই আর কি, সামনে না সাইডে। কত লোকজন, কত লোকের কোলাহল, খুব ভালো লাগে জানো তো এই বাজারটা বসলে। কাকু ফুচকা খাবো চলো।
আলু চপ, আলু চপ নিতে হবে না, ওই সিঙ্গারা নিয়ে।
কুড়ি টাকার খাবো, টাকাটা ভিজে যাচ্ছে না। কি ঝাল লেগেছে, ঝাল হয়েছে কাকু। হুম চলে এসছো? খুব ঝাল হচ্ছে, খেতে হবে না। হয়ে।
এ কি চপ কাট দে তো, যা যা। সে তো খাবেন কর, মিষ্টি তো খাবেন কর, মিষ্টি চপ খাবোই তো। ওই তো দুজন বিকালে উনকা ওই যে ওই যে ইয়েগুলা।
ঘরে নিয়ে যাবে তো? চা খাচ্ছিস নাকি ভাই? বসে বসে চা খাচ্ছিস? কি হবে?